বাড়িওয়ালার ছেলের রিফারেন্সে মিতু আপুর চাকরি হয়েছে। ওনার নাম সজল সরকার। তিনি তার বন্ধুকে বলে মিতু আপুর জন্য একটা চাকরি জোগাড় করে দিয়েছেন। আপনি যা বলেছেন সবকিছু কি তাদের কাছ থেকে জেনে বলেছেন? তাছাড়া আর কিভাবে জানবো বলেন? আপনি শুরুতেই জিজ্ঞাসা করেছেন আমি কে, আমি কিন্তু আমার পরিচয় দেই নাই, তবুও কেন সবকিছু বলে দিলেন? আপনি সাজু ভাই, তাই না? হ্যাঁ, তার মানে আপনি জানতেন। জি, আপনি যখন কল করেছেন তখন আমি মোবাইলের কাছে ছিলাম না। আপনি কল করার মিনিট পাঁচেক পরে বাড়িওয়ালা আঙ্কেলও কল করেছিলেন। কি বললেন তিনি? তার কলও রিসিভ করতে পারিনি। আপনাকে কল করার আগে মাকে কল দিলাম। তিনি আমার কাছে বললেন যে আফরিন হত্যা ঘটনায় কেউ একজন আমার নাম্বার দিয়েছে। আপনি ঢাকায় কবে আসবেন? তিন দিনের ছুটি ছিল, আজকে দ্বিতীয় দিন চলছে। আগামীকাল রাতের ট্রেনে ঢাকায় রওনা দেব। আসলে আমার বাবা খুব অসুস্থ, তাই বাইরে আসা জরুরি ছিল। সজল সাহেবের সঙ্গে আফরিনের সম্পর্ক কতটা মজবুত ছিল? যেহেতু দুদিন আগে আফরিন এখানে এসেছিল, তখন সে সজলের বিষয়ে কিছু বলেছে। একটু সমস্যা ছিল, আঙ্কেলের কাছে সজল ভাই সব বলেছিল। আঙ্কেল মানতে রাজি হচ্ছিল না। আপনার সঙ্গে আমার সামনাসামনি দেখা করে কথা বলা খুব জরুরি। তাহলে পরশু কথা হবে যদি বেঁচে থাকি। এর আগে যদি প্রয়োজন পড়ে তাহলে আমি আপনাকে কল করব। আশা করি বিরক্ত হবেন না। না না, সমস্যা নেই, যে কোনো সময় দিবেন। আপনার বান্ধবীর নাম কি, যিনি আপনার সঙ্গে থাকতেন? সম্ভবত তিনি সিলেটে অফিসিয়াল কাজে গেছে। ওনার নাম হচ্ছে শাহানা। ও অলরেডি রওনা দিয়েছে, আমার সঙ্গে কথা হয়েছে। আপনি ওর সঙ্গে কথা বলতে চাইলে সন্ধ্যাবেলা গেলে পাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ আপনাকে দেওয়া উচিত। এরপর এরকম ফুলের মতো একটা মেয়েকে যারা হত্যা করেছে তাদের খোঁজ বের করার দায়িত্ব নিয়েছেন, তাই আপনার প্রতি বিনম্র শ্রদ্ধা রইল সাজু ভাই। রাখি তাহলে, আসসালামু আলাইকুম। কল কেটে দিয়ে সাজু স্থির দৃষ্টিতে ফয়সালের দিকে তাকিয়ে রইল। ফয়সাল এতক্ষণ সাজু ও তামান্নার কথোপকথন শুনে স্তব্ধ হয়ে গেছে। আগে সে বিরক্তির চিহ্ন তার মুখের মধ্যে নেই, বরং সেখানে ঠাঁই মিলেছে হতাশা আর অসহায়। সাজু বলল, সবই তো শুনলেন তাই না? জি। তাহলে যতটুকু জানেন সবকিছু বলেন, না হলে শুধু শুধু নিজে বিপদে পড়বেন। আমি কিছু করিনি, আমিও জানি যে আপনি সরাসরি কিছু করেন নাই। যেহেতু সেই মুহূর্তে আপনি মৃত্যুর সঙ্গে ছিলেন, তাই আপনার জড়িত থাকা অযৌক্তিক। আমি জানতে চাই সজল সরকারও আপনার বিষয়, সজল সরকারের সঙ্গে আফরিনের ও তার বোনের পরিচয় সম্পর্কে। তেমন কিছু জানি না, যতটুকু জানেন ততটুকু বললে অন্তত আপনার সম্মানও জেলে যাওয়ার মতো পরিস্থিতি থেকে বাঁচার সম্ভাবনা রয়েছে। কিন্তু একটা উদাহরণ দিচ্ছি। এক রাখাল দুটো গরু নিয়ে বাড়ি ফিরছে। হঠাৎ তার একটা গরু মাঠে দৌড়াতে শুরু করে। রাখাল প্রথমে কিছুক্ষণ চেষ্টা করে, তারপর দ্বিতীয় তথা শান্ত গরুটাকে আস্তে করে বেঁধে রাখে। সমস্ত মাঠে দৌড়াতে দৌড়াতে অবশেষে প্রথম গরুটা ধরতে পারে। তখন সেই রাখাল প্রথম গরুটাকে প্রচুর মারধর করে, কারণ ওই গরুটা তাকে অনেক হয়রানি করেছে। সাজু একটা থেমে বলল, এতটুকু বলার পরে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। বুঝবেন, কারণ আমি জানি আপনি বুদ্ধিমান। এবার বলেন, সজল আর আপনি চার মাস আগে বিয়ে করেছে। বিয়ের কথা কেউ জানে না। গোপনে কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে। আপনি নিশ্চয়ই সাক্ষী ছিলেন? হ্যাঁ। ঠিক আছে, তারপর বলেন। অনেকটা ঝোঁকের বসেই সজল বিয়ে করে। এর মাসে খানিকের মধ্যে কানাডায় যাওয়ার কথা, প্রায় সব ব্যবস্থা হয়ে গেছে। সজল আর আপনার পরিচয় কতদিনের? মৃত আফরিন তামান্নার কাছে বলেছে যে আপনি সজল সরকারের বন্ধু। তার সুপারিশের কারণে নাকি আপনি মৃতকে চাকরির ব্যবস্থা করে দিয়েছেন।
সজল আমার বন্ধু হলেও সে আমার চেয়ে পাঁচ ছয় বছরের ছোট হবে। বছরখানেক আগে হঠাৎ একদিন সজল বলল যে তার পরিচিত কাকুর একটা চাকরি দরকার। আমাদের অফিসে তখন কিছু নতুন লোক দরকার ছিল। সজল বলার পর আমি মিতু ম্যাডামকে অফিসে আসতে বলি। তখন কি সজলের সঙ্গে আফরিনের রিলেশন শুরু হয়েছে? মনে হয় না। ওদের হঠাৎ করে বিয়ে করার কারণ কি ছিল? তা আবার নিজেরা লুকিয়ে লুকিয়ে। সজলের বিদেশে যাবার কথা শুনে আফরিন পাগলামি করত, বিভিন্ন মানসিক চাপের মধ্যে রাখতো। তাই সজল হুট করে জিদ করে বিয়েটা করে ফেলে। সজল তার বাবার কাছে বলেনি। হ্যাঁ বলেছিল, কিন্তু সেটা বিয়ের অনেক পরে, যখন আফরিন প্রেগনেন্ট হয়ে গেল তখন। কি বললেন? ঠিকই বলেছি, আফরিন দুই মাসের অন্তঃসত্ত্বা ছিল। সপ্তাহখানেক আগে সজল তার বাবাকে সবকিছু জানায়। যেহেতু একটা রিলেশন ছিল, তারপর বিয়ে হয়ে গেছে, এখন সন্তান হবে, তাই আর না জানিয়ে উপায় ছিল না। সিদ্দিক সরকার মানে সজলের বাবা এদের বিয়ে মেনে নেননি, তাই না? জি তাই। সজলকে অনেক বকাবকি করে। ওই বাচ্চা নষ্ট করে আফরিনকে ডিভোর্স দিতে বলে সজলের বাবা। কথা না শুনলে সজলের বিদেশে যাবার সবকিছু বাতিল করবেন বলেও হুমকি দেন সিদ্দিক আঙ্কেল। সজল তখন কি করলো? কানাডায় যাওয়ার স্বপ্ন সজলের বহুদিন ধরে, তাই সে আফরিনকে বোঝাতে চেষ্টা করে, বাচ্চাটা নষ্ট করতে বলে সজল, কিন্তু আফরিন কিছুতে রাজি হচ্ছিল না। তারপরও কি মিতু বা তার স্বামী কেউ বুঝতে পারেনি? তাজুল সাহেব পারেননি, কিন্তু মিতু ম্যাডাম বুঝতে পেরেছেন। মিতু কিছু বলে নাই সেটা আমি জানি না। আফরিন যখনই বোনের বাসায় বেড়াতে আসে তখন দিনের বেলা তাজুল সাহেব ও মিতু ম্যাডাম অফিসে এলে এই সজল তাদের বাসায় যেত। দুপুরে তাজুল সাহেব বাসায় যাওয়ার সময় হয়ে গেলে সে সময় সজল বাসা থেকে বের হয়ে যেত। এবার কিছুটা বুঝতে পারছি। কি বুঝতে পেরেছেন? পোস্টমর্টম করতে গিয়ে সে ডাক্তার সাহেব বলেছেন যে মৃত্যুর কিছুক্ষণ আগে আফরিন কারোর সঙ্গে মিলনে লিপ্ত হয়েছে। আমার মনের মধ্যে তখন কিছুটা অস্বস্তি ছিল। যেহেতু আপনি বলেছেন যে তারা বিয়ে করেছে, সেহেতু আমার সেই অস্বস্তিটা নেই। পোস্টমর্টম রিপোর্ট এলে তখন দেখবেন এরা অন্তঃসত্ত্বার কথা বের হয়ে আসবে। এবার গতকালের ঘটনা বলেন, কেন সজল সরকার তার স্ত্রী ও তার গর্ভের সন্তানকে পৃথিবী থেকে বিদায় করে দিল? সজল আফরিনকে খুন করেনি, এটা কি আমাকে বিশ্বাস করতে হবে? সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আমি যা জানি তাই বললাম। গতকাল রাতে আমি সজলকে ভালো করে জিজ্ঞাসা করলাম, সে আমার হাত ধরে কেঁদে কেঁদে বলল যে খুনটা সে করেনি। আফরিনের সঙ্গে মিলন শেষ করে সে বের হয়ে আসে, কারণ তাজুল সাহেব আসার কথা ছিল। তাহলে তো কে হতে পারে খুনি? আপনার মনের কথা জানতে চাই। আমি জানি না, তখন যে নাম্বার দিয়ে কল করে আমাকে উত্তরা থেকে চলে যেতে বলেছেন সেটা কার নাম্বার? আমি খুবই লজ্জিত ভাই, আসলে সজল শুধু বারবার অনুরোধ করছিল, তাই বাধ্য হয়ে আমি আপনাকে এসব বলে ফেলেছি। সজল যদি খুন না করে থাকে তাহলে আমার তদন্তের মধ্যে বাধা দিচ্ছে কেন? আসলে যা কিছু হোক আফরিন তার ফিরে আসবে না। তাছাড়া সজলের কেন যেন মনে হচ্ছে ও বাবা কিছু একটা করেছে, মানে সিদ্দিক সরকার। জি, দু তিন দিন আগে যখন আফরিন এসেছিল তখন সজলকে তাজুল সাহেবের বাসা থেকে বের হতে দেখেন তিনি। এর আগে সজল সবকিছু আঙ্কেলের কাছে বললেও আঙ্কেল সেসব কিছু তাজুল বা মিতু ম্যাডামকে বলেনি। কেন? কারণ তারা যদি জানতো তাহলে যদি আইনের আশ্রয় গ্রহণ করে তখন আঙ্কেল কিছু করতে পারবে না, সেই জন্য নিজের ছেলেকে দিয়ে সব শেষ করতে চেয়েছিলেন। আপনি বলেছিলেন আপনি নাকি এই কিছু জানেন না ফয়সাল সাহেব, অথচ দেখুন মামলার রহস্য সবটাই আপনার জানা।
সজলের উঠতে বসতে সকল ঘটনাবলী আমার জানা। সজল সব আমাকে বলে। আমি তারপর মাঝে মাঝে তাকে বুদ্ধি দিতাম। গতকাল খুন করার বুদ্ধিটাও কি আপনার? আমি যদি সেটা বলতাম তাহলে আপনার কাছে এসবের কিছুই বলতাম না। আজ তাহলে এ পর্যন্তই থাক। সত্য মিথ্যা কতটা তফাৎ সেটা আগে যাচাই করে আসি। আপনার সঙ্গে তখন কথা হবে। একটা অনুরোধ করি, আমি আপনাকে সবটা বলার চেষ্টা করেছি। আশা করি আমার হয়রানি বিষয়টা আপনি দেখবেন। চেষ্টা করবো। একটা সত্যি কথা বলেন তো, আপনি অকপটে এত কিছু কেন বলে দিলেন? আমি জানি ময়নাতদন্তের রিপোর্টে আফরিন যে গর্ভবতী সেটা ধরা পড়বে। তখন হয়তো আরো বেশি অনুসন্ধান হবে। সেই সূত্রে আফরিনের সঙ্গে সজলের বিয়ের ব্যাপারটা বের হবে। যেহেতু বিয়ের কিছু কাগজপত্র আফরিনের কাছে ছিল, তাই ওর বাসা খুঁজতে গিয়ে সেগুলো পাবেন আপনারা। তখন সেখানে সাক্ষী হিসেবে আমাকে পাবেন। ভবিষ্যতে বিপদের কথা চিন্তা করে আমি সবকিছু আগে থেকেই বলে দিলাম, শুধু খুনের বিষয়টা ছাড়া। সেই বিষয়ে আমি জানি না। আচ্ছা ঠিক আছে, আপনি কি আমার সঙ্গে সজল সরকারের দেখা করাতে পারবেন? আমি একটু তার সঙ্গে দেখা করতে চাই। সে রাজি হবে কিনা জানি না, তবে চেষ্টা করব। অফিস থেকে বের হয়ে আদনানকে সঙ্গে নিয়ে সাজু ভাই একটা রেস্টুরেন্টে গেল। এখনো দুপুর খাবার খাওয়া হয়নি। রেস্টুরেন্টে গিয়ে দুজনে আগে খাওয়া দাওয়া করে নিল। খাবার শেষ করে বাইক নিয়ে চলে গেল রাজলক্ষ্মী কফি সিএসসিসি আছে। এক কাপ ঠান্ডা কফি খেয়ে বের হয়ে থানার উদ্দেশ্যে চলে গেল। তাজুল সাহেব মনমরা হয়ে বসেছিলেন। সাজুকে দেখে চোখ তুলে তাকিয়ে রইল কিছুক্ষণ। সাজু বলল, আপনার সঙ্গে কিছু কথা বলতে এসেছি। বুঝতে পারছি, বলেন। পরশু রাতে আপনার স্ত্রীর সঙ্গে আপনার নাকি অনেক ঝগড়া হয়েছে। তারপর গতকাল সকালে উঠে আবারও ঝগড়া হয়। আপনি আপনার স্ত্রীর গালে থাপ্পড় মারেন, কিন্তু কেন? এসব আপনাকে কে বলেছে? মিতু আপনার স্ত্রী বলেছে আপনি তার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করেন, কিন্তু কেন? ঝগড়ার মূল কেন্দ্রবিন্দুটা কি? তাজুল সাহেব চুপ করে রইল। সাজু কিছুটা সময় দিয়ে আবারও বলল, প্লিজ হেল্প মি, বলেন আপনাদের মধ্যে কি হয়েছে সেদিন? আফরিন মানে মিতুর বোন, ভালো করে বলেন। বাড়িওয়ালার ছেলে সজলের সঙ্গে আফরিনের রিলেশন ছিল, আমি জানতাম না। সেদিন মানে পরশু আমি অফিস থেকে ফেরার পরে সিদ্দিক আঙ্কেল আমাকে ডেকে নিয়ে ছাদে যায়। তারপর তিনি বলেন যে তার ছেলের সঙ্গে আফরিনের সম্পর্ক চলছে, কিন্তু তিনি চান না যে এদের সম্পর্কটা পরিপূর্ণতা পাক। তারপর তিনি আরও জানান যে আফরিন নাকি গর্ভবতী। এরপর আঙ্কেল আমাকে অনেক অপমান করে কথা বলেন, যেমন আমি নাকি নিজের স্ত্রীর বোনকে সম্পদের লোভে তার ছেলের পিছনে লাগিয়ে দিয়েছি। কদিন পর সজল বিদেশে যাবে, তাই ভবিষ্যতের কথা ভবিষ্যতের কথা চিন্তা করে নাকি সবকিছু আমি করেছি। এসব অপবাদ নিয়ে বাসায় আসি। তারপর মিতুর কাছে সবকিছু বলি। মিতু উল্টো আমার সঙ্গে রাগ করে। তখন কথার মধ্যে কথা চলে আসে, আপনি এবং আপনার স্ত্রী গতকাল থেকে এখন পর্যন্ত এসব কাউকে বলেননি কেন? আফরিন বিয়ের আগেই সজলের সন্তানের মা হতে চলেছিল। এই কথা একটা মৃত মানুষের নামে বলতে মুখে বাজছিল। বেঁচে থাকতে ভুল করে গেছে, কিন্তু মৃত্যুর পর তার কুৎসিত ঘটনা কেউ জানুক এটা আমি চাইনি। ও তাই বলে নিজে জেলের ভেতরে এসে বসে থাকবেন, আর এদিকে আসল অপরাধী জেলের বাইরে বসে বাবুগিরি করবে। আঙ্কেল খুন করতে পারে না। সিদ্দিক আঙ্কেলও তার স্ত্রী গত বছর হজ করে এসেছে। একজন মানুষ হজ করে এসে এত বড় অপরাধ করবে না, তাই না সাজু ভাই? তাই যদি হতো তাহলে তিনি ছেলে আর ছেলের স্ত্রীকে মেনে না নিয়ে পেটের বাচ্চা নষ্ট করার কথা কিভাবে বলে? কে কার স্ত্রী? সজল ও আফরিন বিয়ে করেছিল? কে বলেছে আপনাকে? ফয়সাল সাহেব বলেছেন, তিনি ওদের বিয়ের সাক্ষী ছিল।
তাজুল সাহেব কিছু একটা বলতে গেলে তার আগেই সাজুর মোবাইলে কল এলো। হ্যালো সাজুর স্যার, আমি রফিক, সরকার বাড়ির দারোয়ান রফিক আমি। হ্যাঁ রফিক ভাই বলেন, চিনতে পেরেছি। তার দুপুরে তো আপনাকে একটা কথা বলতে পারিনি, আসল সাহেবের জন্য সাহস করে উঠতে পারিনি। কি কথা? গতকাল তাজুল স্যার বাসায় আসার কিছুক্ষণ আগে আমি ছাদে গিয়েছিলাম। আমাদের সিদ্দিক স্যার দুটো ফুলের টব এনেছিল, সেগুলো ছাদে রেখে এসেছিলাম। আচ্ছা, তারপর? ফুলের টব রেখে নিচে নামার সময় আমি যখন চতুর্থ তলা থেকে তৃতীয় তলায় নামছি তখন দেখি সিদ্দিক স্যার তাজুল স্যারের ফ্ল্যাটের দরজার সামনে দাঁড়িয়ে আছে। তারপর? স্যার খুব টেনশনে ছিল, চোখে মুখে ভয়ের একটা ছাপ স্পষ্ট ছিল। আমাকে দেখতেই আমতা আমতা করে নিচে নেমে গেল। তখন দরজা খোলা ছিল নাকি বন্ধ তাতে জানি না স্যার। ঠিক আছে, এটুকু বলার জন্য ধন্যবাদ। স্যার আরেকটা কথা। হ্যাঁ বলেন। আপনারা চলে যাবার পরে, মানে এই পনেরো কুড়ি মিনিট আগে স্যার আমাকে ডাক দিয়ে ছাদে নিয়ে গেল। তারপর আমাকে বলে আমি যেন তাকে ফ্ল্যাটের দরজার সামনে দেখেছি সেটা আপনার কাছে না বলি, আর সেজন্য তিনি বেশ কিছু টাকা দেবেন বলেছেন। সাজু এবার সকল সন্দেহ দৃষ্টি বাড়িয়ে এলো সিদ্দিক সরকারের দিকেই গেল। মোবাইল কল কেটে দিয়ে সে সেখানে চিন্তিত হয়ে বসে রইল। তবে সাজু কল্পনা করতে পারে নাই যে এর চেয়ে আরো বড় ধাক্কা তার জন্য অপেক্ষা করছে। সবচেয়ে বড় ধাক্কা খেল হাসান সাহেবের পাঠানো আফরিনের নাম্বারে কল লিস্টে দেখে। সাজুর মনে তখন নতুন প্রশ্ন এলো, আফরিন বাসায় ঢুকতে ঢুকতে তাহলে কার সঙ্গে কথা বলেছিল, কার সঙ্গে বিএফসিতে দেখা করতে চেয়েছিল? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? গল্পটি কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন, আর পরবর্তী পার্ট দেখার জন্য অবশ্যই আমাকে বেশি বেশি কমেন্টস করবেন। আমি গল্পটিতে আপনাদের বেশি বেশি ভিউ, কমেন্টস কোনোটাই দেখতে পাচ্ছি না, আর বেশি বেশি শেয়ারও দেখতে পাচ্ছি না। এরকম যদি হয় তাহলে কিন্তু আমি এই গল্পটা আর কন্টিনিউ করব না, তখন আবার নতুন গল্প আপনাদের শেয়ার সাথে শেয়ার করব। এখন এটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করছে গল্পটা আমি দিব নাকি দিব না।